অনেকেই প্রশ্ন করে থাকেন যে ডেক্সামেথাসন আসলে রক্সাডেক্সটা কি কাজ করে। তো Roxadex সাধারণত অ্যালার্জির ক্ষেত্রে অ্যাজমা, অ্যাটপিক ডার্মাটাইটিস, ওষুধের প্রতি অতি সংবেদনশীল, বিভিন্ন প্রকার রাইনাইটিস ও এবং সিরাম সিকনেস এবং প্রচলিত সাধারণ চিকিৎসা কার্যকরী না হলে রোগ তীব্র মাত্রায় হলে ডেক্সানেক্স নির্দেশিত। কোলাজেন ডিজিজ, পরে চর্মরোগ, এন্ডোক্রাইন ডিজিজ, পরিপাকতন্ত্রজনিত সমস্যা, হেমাটোলজিক্যাল ডিজিজ, এই সমস্ত ডিজিজগুলোর ক্ষেত্রে নিওপ্লাস্টিক ডিজিজ, স্নায়ুতন্ত্রের সমস্যা, চক্ষুজনিত সমস্যা, কিডনিজনিত রোগ, শ্বসনতন্ত্রের রোগ, রিউমাটিক ডিজিজ, এগুলার ক্ষেত্রে ডেক্সামিথাসন ইউজ করা হয়। এই আর মাত্রা এগুলা নির্দেশিকা প্রতিটা বক্সের ভিতরেই দেওয়া আছে এবং আপনারা ফার্মাসিস্ট থেকে জেনে নিতে পারবেন। ধন্যবাদ।